চমৎকার চমৎকার পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে নতুন কুড়ি দুই হাজার পঁচিশের অডিশন। এই অডিশনটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রাজশাহী এক অঞ্চলে, অর্থাৎ এখানে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর এবং পাবনা জেলার শিশু বন্ধুরা এই কম্পিটিশানে অর্থাৎ অডিশনে অংশগ্রহণ করছে। বাচ্চারা দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে আছে। চেষ্টা করছি কিছুটা ওদেরকে সহজ করার জন্য, সাহস দেওয়ার জন্য।
তোমা কল্লোলে চলি।
এই তো হাসি দিলেই ভালো পারফর্ম হবে, হাসিতে বিশ্ব জয় করা যায়।
লাগাইছে পিরিতি শিখাইছে, কি জাদু মায়া লাগাইছে, কি জানা বন্ধের পিরিতের জ্বালা করছে পাপি নিরালা।
তুমি কি করবে মা? তোমার আবৃত্তি, নাচ? ও তোমার কি বাবা? আবৃত্তি। তোমার নাচ দেখেই বোঝা যাচ্ছে। তুমি কি? আবৃত্তি। আচ্ছা, মনে সাহস রাখো, হ্যাঁ, হাসি মুখে যাও। আমাদের বিচারকরা সবাই খুব ভালো কিন্তু, হ্যাঁ, চমৎকার দেখবে। তুমি কি করবে মা? আবৃত্তি। তুমি? আবৃত্তি। আর গল্প বলা। তোমার? আবৃত্তি। তোমার কি? বাহ, সবার জন্যই শুভ।
দেখেছি তোমাকে দেখে চলো দস্যু দুরন্ত হারমাল, তোমার তরঙ্গ ভঙ্গে বর্বতার হয়েছে পাণ্ডু।
সব শিশুই কিন্তু চমৎকার চমৎকার পরিবেশনা উপহার দিচ্ছে। বিজ্ঞ বিচারক মণ্ডলীও যারা আছেন তারাও কিন্তু খুব সুন্দর কথা পরিবেশন।
বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সম্মানিত অতিথিবৃন্দের সাথে আমিও বাচ্চাদেরকে ইয়েস কার্ড পরিয়ে দিচ্ছি। আমি নিজেও খুবই আনন্দিত যে বেশ কয়েকদিন ধরে তাদের সাথে থাকতে পারছি, বিশেষ করে চব্বিশ সেপ্টেম্বর থেকে যখন এই নতুন করে দুই হাজার পঁচিশ অডিশন শুরু হয়েছে তখন থেকেই আছি।
ধনী ছেলে রোজগা বসা মুনিশ কিবার মেলা দেশে ঘায়ে হয়ে থামব শেষে। ভীষণ গরিব যায় কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাই ছিল তার, তা পাগল তোমার আর ইচ্ছে সে করিতেছে চাই করে গেছেন যে কষ্ট কি তবলা বাজায় যাত্রা চলে পাঁচ টাকা পায়। এটা কি আমার গল্প? দাদিমা চিঠি লেখা থামিয়ে নাতিকে বলল, তার যে গুরুত্বপূর্ণ।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি।